চুলের যত্নে অনেক দেরি করে ফেলছেন না তো? আপনারও কি চুল রুক্ষ, আগা ফাটা, খুশকি, উকুন? তাহলে দেরি না করে ব্যবহার করতে পারেন আমাদের এই কেশরানি হেয়ার অয়েল। কেন বলছি? কারণ আমাদের এই কেশরানি হেয়ার অয়েলটি সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারাল অসংখ্য উপাদান দিয়ে তৈরি, যা আপনার চুল পড়া একেবারে কমিয়ে দিবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, অনেক বেশি চুল লম্বা করবে, খুশকি দূর করবে, উকুন দূর করবে, চুল অনেক বেশি সিল্কি এবং শাইনি করবে। এক কথায় চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। আরও অনেকেই বলেন যে অনেক ধরনের ওষুধ ব্যবহার করেছেন, বিভিন্ন ধরনের তেল ব্যবহার করেছেন, কিন্তু কোনো ফলাফল পান না এবং চুলে অনেক বেশি সমস্যা, কিন্তু তাড়াতাড়ি ফলাফল চান, তারা ব্যবহার করতে পারেন আমাদের কেশরানি অর্গানিক হেয়ার প্যাক, যেটা ব্যবহার করলে আপনার সমস্যা দ্রুত সমাধান করতে সাহায্য করবে। কেশরানি হেয়ার অয়েলের সাথে কেশরানি হেয়ার প্যাকটা ব্যবহার করলে আপনি দ্রুত ফলাফল পাবেন এবং স্থায়ী একটা সমাধান পাবেন। আমাদের কেশরানি হেয়ার অয়েল রেগুলার প্রাইস চারশো এম এল তেরোশো টাকা, যেটা দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এবং দুইশো milli hair oil regular price সাতশো টাকা, যেটা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এবং কেশরানি হেয়ার প্যাক রেগুলার প্রাইস ছয়শো টাকা, যেটা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আরও থাকছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। অর্ডার করতে এখনই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে মেসেজ করুন।